বারোয়ারি দুর্গাপুজো এই শব্দযুগলের সঙ্গে আমরা কমবেশি সকলেই পরিচিত, কিন্তু এই বারোয়ারি শব্দটা কোথা থেকে এলো? শুধু তাই নয়, এই বারোয়ারি পুজো আসলে দুর্গাপুজো দিয়ে নয়, জগদ্ধাত্রী পুজো দিয়ে শুরু হয়েছিল, সেটাও হয়তো অনেকেরই জানা নেই। চলুন আজকের ভিডিওতে দেখি বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর বিবর্তনের ইতিহাস। কিভাবে জমিদার বাড়ির দুর্গাপুজো থেকে বারোয়ারি পুজো হয়ে দুর্গাপুজো হয়ে উঠল সর্বজনীন। কলকাতার প্রথম বারোয়ারি বা সর্বজনীন দুর্গাপুজোই বা কোনটা? অবশ্যই ভিডিওটা পুরো দেখুন আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটা টিপে নিতে ভুলবেন না। বহু যুগ আগে দুর্গাপুজো ছিল একেবারেই বনেদি বাড়ির পুজো। সেই সময় বারোয়ারি পুজো বলে কিছু ছিল না, বিত্তবান বাড়িতেই দুর্গাপুজো হতো। তখন হুগলির গুপ্তিপাড়ার জমিদার বাড়িতে দুর্গাপুজো হতো জাঁকজমক করে। ইতিহাস বলছে সেই সময় নাকি একবার গুপ্তিপাড়ার জমিদার বাড়িতে দুর্গাপুজো দেখতে গিয়েছিলেন স্থানীয় গরিব বাসিন্দারা। তাদের তখন বাধা দেওয়া হয় এবং তাদের পুজো বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়। অপমানিত গ্রামবাসীরা ঠিক করেন তারা আর কখনো জমিদার বাড়িতে পুজো দেখতে যাবেন না, বরং তারা নিজেরাই দুর্গাপুজো করবেন। কিন্তু ততদিনে দুর্গাপুজো করার সময় পেরিয়ে গিয়েছে, আর প্রস্তুতির জন্যও সময় লাগবে, ফলে তাদের আর দুর্গাপুজো করা হয় না। ঠিক সেই সময়ে গ্রামের বারো জন তরুণ এগিয়ে আসেন। তারা অর্থ সাহায্য করে পুজোর ব্যবস্থা করেন।
দুর্গাপুজোর সময় পেরিয়ে যাওয়ার পরে সবকিছু সামলে উঠতে বেশ কিছুটা সময় লাগে। তারপরেই তারা আয়োজন করে জগদ্ধাত্রী পুজো এবং ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমীর পুজোর সব আচার মেনেই হয় শ্রী শ্রী বিন্ধ্যবাসিনী জগদ্ধাত্রী মাতার পুজো। ইংরাজি ক্যালেন্ডার অনুসারে সালটা সতেরোশো উনষাট। সেই থেকেই প্রতি বছর নিয়ম করে আজও এই পুজো হয়ে চলেছে। নাম থেকেই বোঝা যায় বারোয়ারি কথার অর্থ হল বারো ইয়ারি, বারো জন বন্ধু এক হয়ে যে আয়োজন। বলাই বাহুল্য, এখানে বারো সংখ্যাটা প্রতীক মাত্র। আসলে পাড়ার সকলের থেকেই চাঁদা নিয়ে হতো পুজো। প্রায় আড়াইশো বছর আগে হওয়া সেই পুজোই পথ দেখালো। কলকাতা তো বটেই, বাংলার সর্বত্রই বারোয়ারি পুজো ছড়িয়ে পড়তে থাকে। বর্তমান যুগে বারোয়ারি শব্দটির পরিবর্তে অনেক ক্ষেত্রেই সর্বজনীন শব্দটি ব্যবহার হতে দেখা যায়। বারোয়ারি আর সর্বজনীন পুজো কি তাহলে এক? না। বারোয়ারি পুজো যেখানে কয়েকজনের উদ্যোগে পুজো হয়, সেখানেই সর্বজনীন হলো সকলের পুজো, অর্থাৎ সমস্ত মানুষ চাঁদা দিয়ে পুজো করবে। অর্থাৎ এখানে কোনো স্থান কাল পাত্র নেই, যে কেউ এই পুজোতে অংশগ্রহণ করতে পারে। বাংলায় পারিবারিক দুর্গাপুজোর প্রচলন মোটামুটি ষোলোশো দশ খ্রিস্টাব্দে বরিশার সাবর্ণ রায়চৌধুরী বাড়ির পুজো আয়োজনের মাধ্যমে। সেই জমিদার বাড়ির লক্ষ্মীকান্ত গঙ্গোপাধ্যায়ের পুজো তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ছিল। যদিও অন্য মতে পারিবারিক দুর্গাপুজোর সূচনা হয় ষোলোশো নয় সালে কাশীশ্বর দত্ত চৌধুরীর হাত ধরে। সময়টা সতেরোশো সাতান্ন সাল। পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে হারানোর জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে হাত মেলায় বাংলার কয়েকজন প্রভাবশালী জমিদার। তারা যুদ্ধে ইংরেজদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ ও আর্থিক সাহায্য প্রদান করে। যুদ্ধে সিরাজের পরাজয়ের মধ্যে দিয়ে বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন জাঁকিয়ে বসে। বাংলার শাসন ক্ষমতা ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে পরিচালিত হওয়ায় কলকাতা হয়ে ওঠে পূর্ব ভারতের প্রধান বাণিজ্যিক কেন্দ্র।
যুদ্ধে সহায়তার কারণে সেই সব জমিদারের অনেকেই কোম্পানির সাথে নানা ব্যবসা বাণিজ্যে জড়িয়ে পড়ে এবং তারা সম্পদের পাহাড় গড়ে তোলে। ফলে সমাজে এই সমস্ত জমিদারদের অনেকেরই প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পায়। ইংরেজদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে তাদের কৃপা দৃষ্টি যাতে তাদের ওপর অক্ষুণ্ণ থাকে এবং সমাজে নিজেদের বিত্ত বৈভব প্রদর্শনের জন্য সেই সব ধনী শ্রেণীর লোকেদের কাছে দুর্গাপুজো হয়ে ওঠে প্রধান ধর্মীয় উৎসব। ধনীর সংখ্যা যত বাড়তে থাকে তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়তে থাকে দুর্গাপুজোর সংখ্যাও। তবে এর মধ্যেও ব্যতিক্রম ছিলেন রানী রাসমণি। তিনি তার জানবাজারের বাড়িতে যে দুর্গাপুজোর আয়োজন করতেন, সেখানে ইংরেজ অতিথিদের বিনোদনের পরিবর্তে তারা প্রজাদের বিনোদনের জন্য যাত্রাপালা এবং কবিয়াল গানের আসর বসাতেন। এই পুজোতে তার প্রজাদের অবাধ যাতায়াত ছিল। যাই হোক, এই পুজোগুলো নিয়ে সাধারণ মানুষের মধ্যে উৎসাহ থাকলেও জমিদার বাড়ির গণ্ডির মধ্যে থাকা সেই পুজো সকলে দেখতে পেত না। আঠেরোশো বত্রিশ সালে কলকাতায় সর্বপ্রথম বৃহৎ পরিসরে বারোয়ারি দুর্গাপুজোর আয়োজন করা হয়। এই পুজোর মূল উদ্যোক্তা ছিলেন কাশিমবাজারের রাজা হরিনাথ। উনিশশো দশ সালে এই বারোয়ারি পুজো সর্বজনীন পুজোর রূপ নেয়। এক্ষেত্রে দক্ষিণ কলকাতার ভবানীপুর অঞ্চলের আদি গঙ্গার তীরবর্তী বলরাম বসু ঘাট রোডের বাসিন্দারা প্রথম অগ্রণী ভূমিকা পালন করেন। এখানকার কতিপয় যুবক ও ব্যবসায়ী মিলিত হয়ে ভবানীপুর সনাতন ধর্মোৎসাহিনী সভা প্রতিষ্ঠা করেন। সমিতির সদস্যরা সমাজের সব স্তরের মানুষের কাছ থেকে চাঁদা তুলে সর্বজনীন পুজো আয়োজনের সিদ্ধান্ত নেন। এই সমিতির উদ্যোগে উনিশশো দশ সালে সর্বজনীন দুর্গাপুজো শুরু হয়। কলকাতা শহরের এই পুজো প্রথম সর্বজনীন দুর্গাপুজো হিসেবে পরিচিতি পায়। স্বাধীনতা আন্দোলন যখন ক্রমশ তীব্র হচ্ছে, বাংলার যুবক যুবতীরা সেই শিক্ষামন্ত্রের দীক্ষা নিয়ে ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। সেখানে অসুরদলনী দুর্গা যেন স্বাধীনতা সংগ্রামীদের স্পর্ধার মূর্ত রূপ।
স্বাধীনতার অঙ্গীকারেই কলকাতার বুকে সর্বজনীন দুর্গাপুজো ছড়িয়ে পড়ে ব্যাপকভাবে এবং সেই সময় কলকাতার বিখ্যাত তিনটে পুজো ছিল আজকের বাঙালির প্রিয় উৎসব দুর্গাপুজোর সর্বজনীন হয়ে ওঠার পথিকৃৎ। উনিশশো পঁচিশ সালে জাতীয়তাবাদী নেতা এবং সমাজসেবক অতীন্দ্রনাথ বসু বিবেকানন্দ রোডের একটি খোলা মাঠে সিমলা ব্যায়াম সমিতি প্রতিষ্ঠা করেছিলেন। উনিশশো ছাব্বিশ সালে সিমলা ব্যায়াম সমিতির প্রাঙ্গণে দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। প্রথম বছরের পুজোতেই স্বাধীনতার চেতনাকে বাস্তবের চেহারা দেয় সিমলা ব্যায়াম সমিতি। পলাশির যুদ্ধ থেকে সিপাহী বিদ্রোহ পর্যন্ত স্বাধীনতা আন্দোলনের অসংখ্য ঘটনাকে তুলে ধরা হয় পুতুল এবং পোস্টারের মাধ্যমে। সেখানে লেখা থাকে নানা উক্তি। আর সেই সার্বজনীন দুর্গাপুজোর মাধ্যমে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হয় স্বাধীনতা সংগ্রামের বীজ মন্ত্র। বিষয়টি বুঝতে দেরি হয়নি ব্রিটিশ শাসকদের। তারা বুঝতে পারল এই সর্বজনীন দুর্গা উৎসবের উদ্দেশ্য। ব্রিটিশরা দেখল এই পুজোর অন্যতম উপদেষ্টা স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসু। এছাড়াও শরৎচন্দ্র বসু, ভূপেন্দ্রনাথ দত্ত, উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের মতো ব্যক্তিত্বরা জড়িয়েছিলেন ব্যায়াম সমিতির সঙ্গে। অন্যদিকে উত্তর কলকাতার গঙ্গাপাড়ের বাগবাজারের এক বাবুর পুজোয় একবার অপমানিত হয়ে প্রসাদ না পেয়েই ফিরে গিয়েছিলেন এলাকার কিছু মানুষ। তারপরেই ঠিক হয় সবাই মিলে দুর্গাপুজো করবেন, যেখানে উঁচু নিচু ইত্যাদি ভেদ থাকবে না। উনিশশো আঠেরো সালে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং উনিশশো উনিশ সালে শুরু হলো একটি পুজো কাছেই অবস্থিত নেবু বাগানে। স্থান এবং নাম অনুযায়ী পুজোর নাম হলো নেবু বাগান বারোয়ারি। উনিশশো ছাব্বিশে এই নেবু বাগান বারোয়ারিরই নাম পাল্টে হলো বাগবাজার সার্বজনীন দুর্গোৎসব। কলকাতার দুর্গাপুজো মানেই কুমোরটুলি। আর যদি আমরা সোশ্যাল মিডিয়া দেখি, কুমোরটুলি মানেই ফটোগ্রাফারদের ভিড়। কিন্তু অনেকেই হয়তো জানেন না যে কুমোরটুলিতে প্রথমে মূর্তি তৈরি হতো না, শুধুমাত্র মাটির বাসন তৈরি হতো। আর তার সাথে কিছু কিছু মানুষ তৈরি করতেন মাটির খেলনা। কিন্তু পরে এইগুলোর ব্যবহার কমে যাওয়ায় যারা মাটির পুতুল বানাতো তারা বানাতে শুরু করে দেবদেবীর প্রতিমা। এইভাবেই বেশ চলছিল। তারপরে উনিশশো একত্রিশ সালে শুরু হয় কুমোরটুলি সর্বজনীন। কুমোরটুলির সমস্ত মৃৎশিল্পীরা মিলে চালু করেন তাদের নিজেদের প্রথম পুজো।
পরবর্তীকালে কুমোরটুলির তরুণদের আহ্বানে উনিশশো সাঁইত্রিশ সালে বা মতান্তরে উনিশশো আটত্রিশ সালে এই পুজোর সভাপতি হন নেতাজি সুভাষচন্দ্র বসু। উত্তর কলকাতার এই তিনটে পুজোর মধ্যে সবচেয়ে পুরনো পুজো হলো বাগবাজার সর্বজনীন। তবে এই ব্যাপারটা নিয়ে একটু ধোঁয়াশা আছে, কারণ সর্বজনীন হওয়ার আগে এটি ছিল একটি বারোয়ারি পুজো। যেহেতু পরবর্তীকালে বারোয়ারি নামের বদলে সর্বজনীন নাম ব্যবহার করা হয়, ঐতিহাসিকদের একটা অংশ মনে করেন কলকাতার প্রথম সর্বজনীন পুজো হিসেবে ধরা উচিত সিমলা ব্যায়াম সমিতির পুজোকেই। এই হচ্ছে ইতিহাস। আজকের জাঁকজমক ও আড়ম্বরের প্রভাবে বাঙালির দুর্গাপুজোর প্রাণ বা তার পিছনে স্বাধীনতা সংগ্রামীদের আসল উদ্দেশ্য অনেকাংশে চাপা পড়ে গেলেও দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব আছে এবং ভবিষ্যতেও থাকবে। সকলকে দুর্গাপুজোর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করি।